সব ঘোড়ার ডিম দেখা শেষ আল কোরআনের বাংলাদেশ। ঠিক কিনা বলেন? আর কোন ঘোড়ার ডিম দেখতে চাই না। আগামীর দিন ইসলামের দিন ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা আমার, নদীর জোয়ার আনতে গিয়ে, পাটা দিতে গিয়ে যেমন করে আল্লাহ রাব্বুল আলামিন কারো কাছ থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না, মেঘ থেকে বৃষ্টি নাযিল করতে গিয়ে যেমন অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না, গাছের মধ্যে ফল ফলাদি দিতে গিয়ে যেমন কারো কাছ থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না, তার কারণ হলো এই নভমণ্ডল ভূমণ্ডলের একচ্ছত্র মালিকানা কর্তৃত্ব ক্ষমতা শুধুমাত্র একজনের, তার নাম হলো আল্লাহ। বলেন তো, জীবনে কোনোদিন কারো কাছ থেকে আল্লাহ অনুমতি নিছেন? বুদ্ধি নিছেন? পরামর্শ নিছেন? কিছুই প্রয়োজন হয় না। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন, যখন তিনি কোনো কিছু সৃষ্টি করার ইচ্ছা করেন, তৈরি করতে চান, শুধু বলেন কুন। কাফ এবং নুন, সবাই বলেন কুন। এই কুন শব্দের অর্থ হয়ে যাও। কুন মানে কি? অক্ষর মাত্র দুইটা, কয়টা? কাফ নুন, কুন। কুন মানে কি? কে বলে? আল্লাহ যদি কোনো কিছু বানাতে চান, তিনি ইচ্ছা করলে পাথরের মধ্যে ফুল ফুটাতে পারে। পারেন কিনা বলেন? দেখেন না মাঝে মাঝে বিল্ডিং এর মধ্যে গাছ উঠে গেছে, কে উঠেছে? ওখানে তো কোনো মাটি নাই, ওখানে কোনো পানি নাই, এখান থেকে চারা গজাইল কে? কারো কাছ থেকে বুদ্ধি নেওয়ার প্রয়োজন হয় না, শুধু বলেন কোন হয়ে যাও। আল্লাহ বলতে দেরি, হইতে দেরি হয় না। সুবহানাল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অতীব বরকতময়, অতীব মহান, তামাম কুল কায়নাতের মালিক, রাজত্বের মালিক, একচ্ছত্র মালিকানা যার, সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত রাজত্বের মধ্যে একচ্ছত্র কর্তৃত্ব ক্ষমতা চলে একজনের, তিনি কে? আচ্ছা বলুন তো, পাকিস্তানের সরকার কি বাংলাদেশে এসে ক্ষমতা দেখাতে পারবে? বাংলাদেশের সরকার পাকিস্তানে গিয়ে দেখাতে পারবে? কানাডার সরকার আমেরিকাতে গিয়ে দেখাতে পারবে? আবার আমেরিকার সরকার রাশিয়াতে গিয়ে পারবে? কোন দেশের সরকার যত বড় ক্ষমতাশীল হোক না কেন, সেখানে তার কর্তৃত্ব আধিপত্য বিস্তার করতে করলে সেটা অবৈধ প্রমাণিত হবে, ঠিক কিনা কিন্তু আল্লাহ তো এমন এক আল্লাহ পেয়েছি যে আল্লাহর ক্ষমতা শুধুমাত্র বাংলাদেশে আছে, আমেরিকাতে নাই। বিষয়টা কেমন? বাংলাদেশে আছে, অন্যান্য জায়গাতে নাই, নাকি সব জায়গায় আছে? আলা কুল্লি শাইইন, কুল্লি কুল্লি শব্দটা ব্যবহার করেছেন সমস্ত রাজত্বে, সকল সৃষ্টি জগতের মধ্যে, নবমণ্ডল ভূমণ্ডলের সব জায়গায় আল্লাহর কর্তৃত্ব চলে। কার কর্তৃত্ব? মাতব্বরি চলে না। এক ওয়ার্ডের মেম্বার গিয়ে আরেক ওয়ার্ডের মাতাকে মাতব্বরি করতে পারবে? এক ইউনিয়নের চেয়ারম্যান আরেক ইউনিয়নে গিয়ে মাতব্বরি দেখাতে পারবে? ক্ষমতা দেখাতে পারবে? যদি দেখায় পিঠের হাড্ডি গুড্ডি কিচ্ছুই। তো আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ, তার জন্য কোনো ইউনিয়ন নাই, কোনো দেশ লাগে না, কোনো মহাদেশ লাগে না। তিনি সমস্ত জগৎ মহাজগতের মধ্যে ক্ষমতা এবং আধিপত্য বিস্তার করে। সুবহানাল্লাহ। এই সূরার একটা ফজিলত বললাম। এরপরে এই সূরা মুলকের আরেকটি ফজিলত হলো, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال إذا وضع الميت في قبره يؤتي من قبل رجليه فتقول رجلاه ليس لكم عليه سبيل لأنه يقوم بسورة الملك। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন সর্বপ্রথম মৃত ব্যক্তিকে কবরে শায়িত করা হয়, যেই কবরের মৃত ব্যক্তি আল্লাহর কোরআনের সূরা মুলক তেলাওয়াত করেছে, সূরা মুলক তেলাওয়াতকারী ব্যক্তিকে যদি যখন কবরে শায়িত করা হয়, তখন সর্বপ্রথম তার পায়ের দিক থেকে পায়ের দিক থেকে আযাবের ফেরেশতারা আসে। কোন দিক থেকে? পায়ের দিক থেকে আযাবের ফেরেশতা আসতে শুরু করে। তখন মৃত ব্যক্তির পা দুখানি ফেরেশতাদের লক্ষ্য করে বলতে শুরু করে, তার জবান খুলে দেয়, মানুষের মতো কথা বলা আরম্ভ করে, পায়ের দিক থেকে আওয়াজ বেরিয়ে যায়, এই কথা বলা শুরু শুরু করে দেয়, এই ফেরেশতারা তোমাদের এখানে আসার কোনো সুযোগ নেই। তার কারণ হলো লিআন্নাহু ইয়াকুমু বিসূরাতিল মুলক, তার কারণ হলো আল্লাহর এই বান্দা সব সময় সূরা মুলক তেলাওয়াত করত। মনে থাকবে তো কথাগুলো? আপনি পারেন না, আপনার ছেলেকে বলবেন, মেয়েকে বলবেন, বাবা, মা অথবা নাতি নাতনিকে বলবেন, সূরা মুলক একটু তেলাওয়াত করো, প্রত্যেক রাত্রে তেলাওয়াত করবে, তুমি আমাকে শোনাবে, পারবেন তো ইনশাআল্লাহ?
এরপরে ثم يؤتي من قبل رأسه فتقول من قبل رأسه فيقول لسانه ليس لكم عليه سبيل। পায়ের দিক থেকে যখন ফেরেশতারা সুযোগ পায় না, এবার মাথার দিক থেকে আযাবের ফেরেশতা যখন আসা শুরু করে দেয়, লিআন্নাহু কানা ইয়াদউ বি সূরাতাল মুলক ইয়াকুলু লিসানুহু লাইসা লাকুম আলাইহি সাবিলুন। মাথার দিক থেকে যখন আসা শুরু করে দেয়, তখন আল্লাহর বান্দা এই কথা বলা শুরু করে, ও আল্লাহর ফেরেশতা, তোমরা এখানে আসার কোনো সুযোগ নাই। তার কারণ হলো আল্লাহর বান্দা এই মুখ দিয়া জবান দিয়ে সর্বদা সূরা মুলক তেলাওয়াত করত। সুম্মা ক্বালা হিয়াল মানিআতু মিন আযাবিল্লাহ। অতঃপর ওই মৃত ব্যক্তি কথা ফেরেশতাদেরকে বলা শুরু করে দেন, এই সূরা আল্লাহর আযাবকে ফিরিয়ে দেন। অতএব পায়ের দিক থেকে আযাব আসার কোনো আযাবের ফেরেশতা আসার কোনো সুযোগ নাই, মাথার দিক থেকে আযাবের ফেরেশতা আপনার কাছে আসার কোনো সুযোগ নাই। মান ক্বারা ফি লাইলাতিন ফাকাদ আকসারা ওয়া আতনাবা, যে ব্যক্তি রাত্রে বেলা সূরা মুলক তেলাওয়াত করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, সেই ব্যক্তি কি অধিক নেকের কাজ করলো, আর আল্লাহ রাব্বুল আলামিন তার নেকের পাল্লাকে দীর্ঘ করে দিবে। কোন সূরা বলেন? সূরাতুল। আল্লাহ তুমি আমাদেরকে আমল করা তৌফিক দান করো। আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করি আল্লাহ যেন আপনাদেরকে আমল করা তৌফিক দান করে। এই সূরা হচ্ছে, এই সূরাটা হচ্ছে কবরের মধ্যে আপনার জন্য নূর হয়ে যাবে, আলো হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। কবর খুব সুখের জায়গা, কবর খুব আরামের জায়গা। সেখানে বালিশ টালিশ দেওয়া হবে, লাইট দেওয়া হবে, মোবাইল দেওয়া হবে, কেমন খানা পিনা দেওয়া হবে। অত্যন্ত অন্ধকার ভয়ঙ্কর এক জায়গা। সেই জায়গাতে এই সূরা মুলক হবে আপনার জন্য আলো। সুবহানাল্লাহ। এই একটা মাত্র সূরার যদি এত ফজিলত হয়, একটা মাত্র সূরার যদি এত ফজিলত হয়, বাকি একশো তেরোটা কি অবস্থা? সেগুলো আমল করলে, সেগুলো তেলাওয়াত করলে আপনার কি পরিমাণ আমল হবে চিন্তা করছেন? সুবহানাল্লাহ। এবার আসেন আমরা মূল কথা চলে যাই, সম্মানিত উপস্থিতি। তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত সূরা মুলক তেলাওয়াতের ফজিলত জানলাম, তামাম নবমণ্ডল ভূমণ্ডলের একচ্ছত্র কর্তৃত্ব মালিকানা আল্লাহর, এটা জানলাম। আল্লাহর সমস্ত চাবিকাঠির মালিকানা তো বিশ্বাস করি, বিশ্বাস করি কিনা বলেন? আচ্ছা, আল্লাহ যদি এই যে আমাদের পানির কল থেকে পানি চেপে চেপে উঠাই উঠাই না, আপনি কি পানি দেখেন? বাংলাদেশের এমন এমন কিছু জায়গা আছে যেখানে কলে পানি, কলের মধ্যে পানি উঠে না। সুবর্ণচরে তো মাঝে মাঝে কিছু কিছু জায়গায় হয়, হয় কিনা বলেন? আল্লাহ বলেছেন, আমি যদি সেখান থেকে পানিগুলোকে নিয়ে যাই, কে আছে তোমাদের জন্য ওখানে পানি দিবে?
সুবহানাল্লাহ বলেন। আছে কেউ? আপনার পানির কল থেকে চিপতে চিপতে যদি পানি না ওঠে, তার মানে পানি শুকিয়ে গেছে। এখন কে আছে এরকম যে আপনার জন্য সেখান থেকে পানি বের করে দিবে? সুবহানাল্লাহ। কোথা থেকে, কোন জায়গা থেকে এত স্বচ্ছ, সুপেয়, মিষ্টি এই পানি আল্লাহ তাআলা আমাদের জন্য বের করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরাটির নাম হচ্ছে সূরাতুল ওয়াকিয়া, ছেষট্টি নম্বর আয়াত। আফারাআইতুম মা তাহরুসুন আআনতুম তাজরাউনাহু আম নাহনুস সারিউন। তোমরা কি সেই সম্পর্কে ভেবে দেখেছো? কে প্রশ্ন করেছে? আমার দিকে মনোযোগ আছে আপনাদের? একটু জোরে সোরে বলুন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আফারাআইতুম মা তাহরুসুন আআনতুম তাজরাউনাহু আম নাহনুস জারিউন। তোমরা কি ভেবে দেখেছো? তোমরা কি চিন্তা ভাবনা করে দেখেছো সেই বীজ, সেই বীজ তোমরা বপন করো, উৎপাদন করো। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কি সেই বীজ থেকে ফসল উৎপাদন করো নাকি আমি আল্লাহ রাব্বুল আলামিন ফসল বের করি? কে করে? জোরে বলেন। আপনি তো শুধু মরা জমিনের মধ্যে ধান রোপণ করে আসেন। কি জমিন বলেন? মাটি শুকনা না? কথা বলবেন কেন? এই শুকনা মাটির মধ্যে আপনি আলু রেখে আসেন, ছোট্ট এক টুকরা আলু, আলুর টুকরা রেখে আসেন, কয়েকদিন পরে সেখান থেকে এত বড় বড় আলু বের হয়, হয় কিনা বল? আপনি বের করেছেন নাকি আল্লাহ করেছেন? আল্লাহ নিজে প্রশ্ন করেছেন। দেখেন, জমিনের ক্ষমতাতে আল্লাহ চলে, জমিনের ক্ষমতা কার চলে? এই মাটি কার হুকুম মানে? সেই উদাহরণ দিতে গিয়ে আল্লাহ তাআলা কোরআনে এটার আবার ব্যাখ্যা করেছেন। আফারাআইতুম মা তাহরুসুন আআনতুম তাজরাউনাহু আম নাহনুস জারিউন। হে আমার বান্দারা, তোমরা কি সেই সম্পর্কে ভেবে দেখেছো যেই বীজ তোমরা উৎপাদন করো, তোমরা কি সেই ফসল ফলাও নাকি আমি আল্লাহ রাব্বুল আলামিন ফসল ফলাই? তোমরা তো শুধু মরা জমিনের মধ্যে আল্লাহর নামে রেখে আসো, কিন্তু সেই মরা জমিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাযিল করার মাধ্যমে জিন্দা করি। মাটি যখন প্রাণ ফিরে পায়, মাটি যখন সঞ্জীবিত হয়, মাটি যখন প্রাণবন্ত হয়, শক্তিশালী হয়, সেখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন চারা উদ্গত করি, চারা বের করি, কিনা বলেন? এমন এক একটা ছড়ার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এক একটা গোসা থেকে সাতটা গোসা বের করি, সাতটা ছড়া বের করি, আর প্রত্যেকটা ছড়ার মধ্যে একশত করে বীজ আমি আল্লাহ তাআলা বের করি। একটা ধান থেকে একটা গোসা, ঠিক কিনা বলে? এরপর সেখান থেকে আবার আবার সেখান থেকে এক একটা ডাইলের মধ্যে ধান কি একটা নাকি একশোর মতো হয়? একশোর মতো হয় না? হয়, যদি ভালো জাতের হয়। এটা কে করে? আমরা করি নাকি আল্লাহ করে? দুনিয়ার কোন বিজ্ঞানী, দুনিয়ার কোন প্রকৌশলী করে নাকি আল্লাহ করে? এগুলা বলার উদ্দেশ্য কি? এই যে আল্লাহ আমাদেরকে প্রশ্ন করতেছেন, এগুলা কি তোমরা করো নাকি আমি করি? এগুলা বলার উদ্দেশ্য কি? এগুলা বলার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ বুঝাতে চাইছেন তামাম কুল কায়নাতের মালিক আমি আল্লাহ, হুকুম চলবে আমার, বিধান চলবে আমার, আইন চলবে আমার, শাসন চলবে আমার, ইমানদার বাংলাদেশ, সৎ বাংলাদেশ। সুবহানাল্লাহ। আর আমার জমিনের মধ্যে সংবিধান হবে কি? তোরা বলেন, আল্লাহর জমিনের সংবিধানের নাম কি? আফসোস এবং দুঃখের বিষয়, পরিতাপের বিষয় হলো পানি পড়ার মধ্যে কোরআন ব্যবহার হয়, মিলাদের মধ্যে কোরআন ব্যবহার হয়, দোকান উদ্বোধন করতে গিয়ে কোরআন ব্যবহার হয়, অফিস উদ্বোধন করতে গিয়ে কোরআন ব্যবহার হয়, হয় কিনা বলেন? সব জায়গায় কোরআন ব্যবহার হয়। উদ্দেশ্য এটা, কোরআন দিয়ে যদি মিলাদ পড়াই, ঘর উদ্বোধন করি, দোকান উদ্বোধন করি, অফিস উদ্বোধন করি, পানি পড়া দিই, তাহলে বরকত হবে। কথা বলেন, উদ্দেশ্য কি? বরকত, উদ্দেশ্য শান্তি, ঠিক না? সেই কোরআন দিয়ে যখনই মসজিদের মিম্বার থেকে বলা হয় আল্লাহর জমিনে আল্লাহর কোরআন সংবিধান থাকবে, আল্লাহর কোরআন হবে একমাত্র জীবন বিধান, সংবিধান। এই কথা বলার সঙ্গে সঙ্গে মসজিদের অধিকাংশ মুসল্লির চেহারা কালো হয়ে যায়। আমার বন্ধুগণ, দোকান উদ্বোধনে কোরআন যেমন ব্যবহার হয়, অফিস উদ্বোধনের সময় যেমন কোরআন ব্যবহার হয়, ঘর উদ্বোধনের সময় যেমন কোরআন ব্যবহার হয়, পানি পড়া দেওয়ার সময় যেমন কোরআন ব্যবহার হয়, ঠিক তেমনি ভাবে মৃত্যু পর্যন্ত আল্লাহর এই কোরআনকে সংবিধান হিসাবে মানতে রাজি আছেন কারা কারা? হাত তুলে আল্লাহর দেখা।
তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো সবখানে জালো, আমার নেতা তোমার নেতা। আল্লাহ কবুল করুন। আল্লাহ তুমি আমাদের ওয়াদাকে কবুল করে নাও, আমাদের শপথকে কবুল করে নাও। মৃত্যু পর্যন্ত তোমার কোরআন, তোমার কোরআন দিয়ে যেন আমরা আমাদের জীবনকে সাজাতে পারি। আরে কোরআন যেন কিয়ামত কিয়ামতের দিন আল্লাহ তোমার জান্নাতে যাওয়া পর্যন্ত আমাদের সঙ্গী হিসাবে থাকে, যেন বলেন।